সালামু আলাইকুম, Shed Fashion এর পক্ষ থেকে জানাই আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি বন্ধুগণ সকলে ভালোই আছেন। হ্যাঁ বন্ধুগণ, আমাদের শোরুমে পাবেন ছোট বড় সকল সকল গার্মেন্টস প্রোডাক্ট। হ্যাঁ, ছেলে এবং মেয়ে সকল গার্মেন্টস প্রোডাক্টস আমাদের শোরুমে পাবেন। তৈরি পোশাক, হ্যাঁ বন্ধুগণ, তৈরি পোশাক সকল গার্মেন্টস প্রোডাক্ট ছেলে এবং মেয়ে ছোট থেকে বড় সকল আইটেম আমাদের শোরুমে পাবেন বন্ধুগণ। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. হ্যাঁ বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে যে যে ড্রেসটা নিয়ে উপস্থিত হয়েছে অনেক গর্জিয়াস এবং অনেক কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস, সেটা হচ্ছে তৈরি সারা থ্রি পিস। হ্যাঁ বন্ধুগণ, তৈরি সারা যে থ্রি পিস গুলো আপনাদের সামনে উপস্থাপন করব সম্পূর্ণ বাইরের রূপে এবং সম্পূর্ণ পুজো কালেকশন, আমাদের সীমিত কালেকশন আজ আমাদের মাঝে পৌঁছাইছে, সেটা আমি আপনাদের মাঝে উপস্থাপন করবো। হ্যাঁ বন্ধুগণ, আগেই বলতেছি ড্রেসগুলো অনেক গর্জিয়াস এবং অনেক কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস এবং পুজোর হট কালেকশন। হ্যাঁ বন্ধুগণ, পুজোর হট কালেকশন আমাদের খুবই সীমিত সীমিত আকারে আমাদের হাতে পৌঁছাইছে, সেটা আমি আপনাদের মাঝে উপস্থাপন করবো। হ্যাঁ, ফার্স্ট আমরা যে প্রোডাক্টটা দেখবো সেই প্রোডাক্টটা হচ্ছে এবারে দেখেন, এটা পেন্ট কালার, অনেক গর্জিয়াস এবং অনেক কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস বন্ধুগণ। হ্যাঁ বন্ধুগণ, দেখেন কাজটা অনেক সুন্দর এবং প্রত্যেকটা ড্রেসে হ্যাঁ বন্ধুগণ সেম ডিজাইন, পাঁচটা কালার আমাদের মাঝে উপস্থিত হয়েছে, সেটা আমি আপনাদের মাঝে উপস্থাপন করবো। প্রথম যে প্রথমতে দেখেন যে ফেব্রিক্সটা, ফেব্রিক্সের উপরে যে সুতো দ্বারা কাজ করা, অনেক সুন্দর ফিনিশিং এবং কাপড়টা অনেক সফট, অনেক সফট কাপড়। হ্যাঁ বন্ধুগণ, অনেক সফট কাপড়। পাশাপাশি দেখেন গলার যে ডিজাইনটা, গলার ডিজাইনটা নিখুঁত একটা ডিজাইন এমব্রয়ডারি করা। হ্যাঁ বন্ধুগণ, এমব্রয়ডারি করা, যে মাঝে মাঝে এটা ডিজাইন করা, অনেক সুন্দর কোয়ালিটিপূর্ণ একটা নকশা। হ্যাঁ, ফুলের নকশাটা অনেক সুন্দর কোয়ালিটিপূর্ণ এবং যে ফেব্রিক্সের যে কাজটা অল ওভার কাজ করা। হ্যাঁ বন্ধুগণ, সুতো দ্বারা পুরো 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 ফেব্রিক্সটা কি পুরো ফেব্রিক্স ফ্রন্ট সাইড কাজ করা, অনেক অনেক গর্জিয়াস এবং কোয়ালিটিপূর্ণ এবং কাজের ফিনিশিংটাও কিন্তু অনেক সুন্দর বন্ধুগণ। হ্যাঁ বন্ধুগণ, দেখেন অনেক কোয়ালিটিপূর্ণ ড্রেসটা। পাশাপাশি দেখেন নিচের পার্টটা যে ফিনিশিংটা দিয়েছে অনেক নিখুঁতভাবে সুন্দরভাবে ফিনিশিং দিয়েছে। হ্যাঁ বন্ধুগণ, আগেও বললাম যে এই প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট। হ্যাঁ বন্ধুগণ, বাইরের প্রোডাক্টটা ফিনিশিংটা কিন্তু অনেক গর্জিয়াস ভাবে ফিনিশিংটা দিয়েছে, অনেক সুন্দর কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস। হ্যাঁ বন্ধুগণ, এটা পাশাপাশি যে সেমিক্সের কাপড়টা থাকবে এক্সট্রা সেমিক্স, হ্যাঁ ভিতরে যে সেমিক্সের কাপড় অ্যাভেলেবল কাপড় এখানে দেওয়া আছে। হ্যাঁ বন্ধুগণ, ভিতরে যে পার্টটা দেখেন এটা হচ্ছে পরে অতিরিক্ত সেমিক্সের কাপড়। হ্যাঁ বন্ধুগণ, সেমিক্স সেমিক্সের কাপড়। পাশাপাশি এটা একটা আরেকটা জিনিস এখানে দেখেন, এই পাশে যে যে ফেব্রিক্সটা দেখতেছেন এটা এক্সট্রা যে ফেব্রিক্সটা, এটা ফেব্রিক্সটা হাতে দুই হাতে কাজে লাগবে। হ্যাঁ বন্ধুগণ, দুই হাতে কাজে লাগানোর জন্য এই ফেব্রিক্সটা দুই হাতে হাতার হাতার ফেব্রিক্স। হ্যাঁ বন্ধুগণ, ব্যাক পার্ট দেখবো।
ব্যাক পার্ট
হ্যাঁ বন্ধুগণ, ব্যাক পার্ট কিন্তু প্লেন ব্যাক পার্ট, ব্যাক পার্টে কোনো ডিজাইন নেই, সিম্পল সেম ফেব্রিক্সে কোনো ডিজাইন নেই।
একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, জি একবারে ফ্রেশ।
হ্যাঁ বন্ধুগণ, সেম ফেব্রিক্সে কোনো ডিজাইন নেই। হ্যাঁ বন্ধুগণ, এটা পাশাপাশি যে রন্নাটা দেখবো, রন্নাটা কিন্তু অনেক গর্জিয়াস এবং সেটের সঙ্গে ম্যাচিং করা যে জর্জেট জর্জেট রন্না। হ্যাঁ বন্ধুগণ, সেটগুলো কিন্তু জর্জেট জর্জেট সুতি না, জর্জেট ফেব্রিক। হ্যাঁ বন্ধুগণ, জর্জেট ফেব্রিক্স অনেক বড় সুন্দর এবং ড্রেস
অনেক লং ওড়না, অনেক বড় ওড়না এবং ওড়নার সাথে কাজের সাথে ওনার প্যারের কাজের কাজের সাথে একবারে ড্রেসের সাথে একবারে ম্যাচিং। আর প্রিন্টটা দেখবেন ডিজিটাল প্রিন্ট পাবেন, অন্যতে ডিজিটাল প্রিন্ট পাবেন, ঠিক আছে।
ড্রেসের সাথে। হ্যাঁ বন্ধুগণ, ওনাদের ডিজিটাল প্রিন্ট পাবেন। এটার পাশাপাশি যে আরেকটা পাবো সালোয়ার।
জি, এর সাথে
হ্যাঁ বন্ধুগণ, সালোয়ারের কাপড়টা হচ্ছে পরে অ্যাভেলেবল কাপড় দেওয়া আছে এখানে। প্রয়োজনে আমরা প্যান্ট কাটা করে প্যান্ট কাটা করে বানাতে পারবো সালোয়ার কিংবা প্লাজো কাটা করে। এটা অতিরিক্ত কাপড় দেওয়া আছে, এটা আমরা যে কোনো ভাবে কাপড়টা বানাতে পারবো।
আপনি সালোয়ারের সালোয়ারের কাপড়টা কিন্তু অনেক অনেক গর্জিয়াস এবং অনেক মানসম্মত ফেব্রিক্স দেওয়া আছে, একদম অনেক মানসম্মত ফেব্রিক্স দেওয়া আছে, ঠিক আছে, অনেক মানসম্মত।
হ্যাঁ বন্ধুগণ, অনেক মানসম্মত, অনেক গর্জিয়াস গর্জিয়াস একটা ফেব্রিক্স, এই ফেব্রিক্সটা। হ্যাঁ বন্ধুগণ, এটার দাম জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Gitanjali Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. হ্যাঁ বন্ধুগণ, আমরা পরের যে পরের যে কালেকশন এটার ক্যাটালগটা দেখবো। হ্যাঁ বন্ধুগণ, এটা যে ড্রেসটা বানালে কিরকম লাগবে সেটা হচ্ছে ক্যাটালগে এটা দেখা যেতে পারে। দেখেন এরকম একটা সুন্দর স্লিম ফিটের একটা ড্রেস যা বানালে এরকম এরকম লাগবে। হ্যাঁ বন্ধুগণ, হ্যাঁ এই ফেব্রিক্সে এই এই ফেব্রিক্সে এটার যদি বানান, ড্রেসটা বানান, এরকম সুন্দর সুন্দর লাগবে, অনেক কোয়ালিটিপূর্ণ। হ্যাঁ বন্ধুগণ, আমরা নেক্সট কালেকশন দেখব।
হ্যাঁ, আমরা এটাই আমরা চার পাঁচটা কালার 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 পাবো, দেখাবো। কালার কালার দেখেন, ক্যাটালগের কালার দেখেন, এই একটা কালার হবে আপনার
এটা হবে, এটা হবে, হ্যাঁ এটা কালার হবে,
সেম একটা কালার হবে। প্রত্যেকটা কালারটাই আমরা লাইভ করে লাইভ করে দেখাবো।
কালারটা হবে, কালারটা হবে।
জি জি, প্রত্যেকটা কালার আছে, জি সব কালার আছে আমাদের কাছে, আমরা দেখাতে পাচ্ছি। ওকে, নেক্সট কালারটা
নেক্সট কালারটা আমরা দেখবো। হ্যাঁ পেস্ট পেস্ট কালার। হ্যাঁ বন্ধুগণ, পেস্ট কালার অনেক কোয়ালিটিপূর্ণ।
মানে সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা,
দেখেন সেম কাজের মান কিন্তু সেম এবং কাজের ডিজাইনটা সেম, শুধু কালারটা আলাদা। হ্যাঁ বন্ধুগণ, ডিজাইনটা সেম, কালার আলাদা। হ্যাঁ বন্ধুগণ, দেখেন কালার কালার আলাদা এবং ব্যাক পার্টে ব্যাক পার্টে কিন্তু সেম কোয়ালিটি, সেম কোয়ালিটি, সব সব কিছু সেম।
শুধুমাত্র কালার আলাদা, ডিজাইন সেম, শুধুমাত্র কালার আলাদা। এই কালারটা অনেক গর্জিয়াস। জি জি,
হ্যাঁ বন্ধুগণ, এটা প্রাইসটাও জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের।
আর সেম জিনিস সেম প্রাইস হবে, অবশ্যই সেম হবে, তবে অবশ্যই আমাদের এখানে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, নতুবা আমাদের শোরুমে ভিজিট করে আপনারা প্রাইসটা পেয়ে যাবেন। এটা ওড়নাটা অনেক বড়, অনেক গর্জিয়াস, অনেক মানসম্মত। এটার সাথেও পাচ্ছেন আপনার সালোয়ার পাচ্ছেন, খুবই ভালো কাপড়ের বা ভালো ফেব্রিক্সের সালোয়ার পাচ্ছেন।
হ্যাঁ
জি, নেক্সট কালার।
হ্যাঁ বন্ধুগণ, নেক্সট কালারটা দেখি। নেক্সট লেমন কালারটা, লেমন কালার।
যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন, আর যারা যারা সদরের বাইরে তারা ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই একটা কালার, সুন্দর একটা কালার,
হ্যাঁ বন্ধুগণ, এটা একটা কালার, লেমন কালার, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিপূর্ণ।
অনেক সুন্দর একটা কালার, এই কালারটা অনেক সুন্দর।
কিন্তু এটার এটার কিন্তু একটু নকশাটা আলাদা, একটু ডিজাইনটা আলাদা আছে, যেটা আগে ফেব্রিক্সে দেখছি আমরা যে ফেব্রিক্সে এটা এটা যে এমব্রয়ডারি কাজ করা সেম, বাট ফেব্রিক্সের উপর যেটা আছে সে ফুলে ফুলের একটা আবরণ দেওয়া আছে, ফুল দ্বারা সম্পৃক্ত করা।
শুধুমাত্র এই কাজটা একটু আলাদা, তো কাপড় বলেন বা ই বলেন, কোয়ালিটি বলেন, সমস্তগুলো এক।
হ্যাঁ হ্যাঁ, শুধু কাজটা একটু আলাদা আলাদা। ফেব্রিক্স কাপড় এবং ব্যাক ব্যাক পার্টটাও প্লেন, ব্যাক পার্ট ব্যাক পার্টে তেমন কোনো কিছু নেই, ব্যাক পার্টও প্লেন।
জি, ব্যাকপার্ট
এটা এটা প্রাইসটাও জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কিংবা আমাদের শোরুমে ভিজিট করবেন।
জি,
আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. হ্যাঁ বন্ধুগণ, এটা দেখেন, এটা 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 যে রন্নাটা, রন্নাটাও কিন্তু অনেক বড়, অনেক গর্জিয়াস এবং ফেব্রিক্সের সাথে ফেব্রিক্সের সাথে যে কাজের একটা সম্পর্ক অনেক সুন্দরভাবে ফিনিশিংটা দিয়েছে এখানে দেখেন।
ডিজিটাল প্রিন্টের ওড়না,
হ্যাঁ বন্ধুগণ, যে কাজ দুটো কাজের সেম সেম করে। এটা এটার পাশাপাশি যে সালোয়ার কাপড়টা আছে, সালোয়ার কাপড়টা কিন্তু অনেক মানসম্মত এবং অনেক কোয়ালিটিপূর্ণ একটা কাপড়।
সেম।
হ্যাঁ, এই কাপড়টা তো আপনি যে কোনো ক্যাটাগরিতে আপনার বানাতে পারেন। সেটা হতে পারে আপনি প্লাজো বানাতে পারেন অথবা প্যান্ট ক্যাটাগরি সালোয়ার বানাতে পারেন। হ্যাঁ বন্ধুগণ, হ্যাঁ এটা নেমন কালার কালারের যে ডিজাইনটা, এটা ক্যাটালগ, ক্যাটালগটা অনেক সুন্দরভাবে দেখেন। হ্যাঁ বন্ধুগণ, এর নেক্সট কালারটা অরেঞ্জ কালার।
এসবের প্রাইস বা আমাদের দামটা অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এটা একটা দেখেন অনেক মানসম্মত, অনেক কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস। এটার কাজটা কিন্তু একটু আলাদা কাজ। হ্যাঁ বন্ধুগণ দেখেন, এটার কাজটা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম একটা কাজ, আগেরটার সাথে এটা কোনো মিল নেই। ফেব্রিক্সের উপর যে কাজটা করেছে, কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে অনেক কোয়ালিটিপূর্ণ যে যে ডিজাইনটা করেছে। হ্যাঁ বন্ধুগণ, ডিজাইনটা কিন্তু ফেব্রিক্সের উপর যে ডিজাইন সেটা আলাদা, সুতো দ্বারা যে ডিজাইনটা করেছে আলাদা, কিন্তু বুকের যে কাজটা সেটা কিন্তু সেম সেম কাজ করেছে। পাশাপাশি যে কাজটা করেছে ফেব্রিক্সে, এটা শুধু ব্যতিক্রম একটা কাজ। হ্যাঁ বন্ধুগণ, নিচের পার্টটাও দেখবো, নিচের পার্টটাও কিন্তু একটু ব্যতিক্রম আছে। দেখেন একটু ব্যতিক্রম, ভিতরে সেমিক্স কাপড়, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে যে সেমিক্সের কাপড় দিয়েছে অনেক মানসম্মত এবং অনেক কোয়ালিটিপূর্ণ একটা ফেব্রিক্স ভিতরে দিয়েছে। হ্যাঁ বন্ধুগণ, এটা ব্যাক পার্ট দেখবো, ব্যাক পার্টে কিন্তু তেমন কিছু নেই, ব্যাক পার্ট প্লেন থাকবে। হ্যাঁ বন্ধুগণ, এটা সাইডে যে কাপড়টা দেখতেছেন, এই কাপড়টাতে হাতা হাতের কাপড়, এটা সেম সেম ম্যাচিং করা কাপড় আর কি, একসঙ্গে সংযুক্ত করা আছে। হ্যাঁ বন্ধু, এটা এটার পাশাপাশি যে আমরা রন্নাটা পাচ্ছি, রন্নাটা কিন্তু ম্যাচিং করে কাজ এবং অনেক বড় রন্না। হ্যাঁ, জর্জেট রন্না। হ্যাঁ বন্ধুগণ, আজকে যে আমরা পাঁচ পিস পাঁচ পিস যে প্রোডাক্টটা দেখাবো, এই পাঁচ পিস প্রোডাক্টটি কিন্তু জর্জেট জর্জেট ফেব্রিক্স এবং এই প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট। হ্যাঁ বন্ধুগণ, সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট। এই ফেব্রিক্সগুলোর এই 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 যে ড্রেস ড্রেসগুলোর নাম দাম জানতে আপনি অবশ্যই আমাদের স্ক্রিনে নেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের আমাদের শোরুম ভিজিট করবেন। হ্যাঁ বন্ধুগণ, আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. হ্যাঁ বন্ধুগণ, এই যে এটা দেখেন, এটা সালোয়ারের কাপড়, অনেক মানসম্মত, অনেক কোয়ালিটিপূর্ণ একটা কাপড়। কাপড় অ্যাভেলেবল দেওয়া আছে যে আপনি প্যান্ট কাটা করি কিংবা প্লাজো যে কোনো একটা কিছু বানাতে পারবেন। হ্যাঁ বন্ধুগণ, এটা নেক্সট কালেকশন দেখেন, আমি ক্রিম কালার, সর্বশেষ কালেকশন আমাদের এটা ক্রিম কালারটা দেখেন। এই এই ক্রিম কালারের কাজটা কিন্তু একটু ব্যতিক্রম। দেখেন একটার সঙ্গে আরেকটা কাজে তেমন কোনো তারতম্য নেই, বাট ফেব্রিক্স এক যে কাজের ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম। হ্যাঁ বন্ধুগণ দেখেন, এটা যে ফুলের একটা নকশা করেছে অনেক কোয়ালিটিপূর্ণ, অবশ্যই এটা কম্পিউটার দ্বারা কাজ করা হয়েছে, যা ফেব্রিক্সের সঙ্গে মানানসই হয়েছে এবং অনেক সুন্দর ফিনিশিং হয়েছে। বন্ধুগণ বন্ধুগণ নিচে নিচের পার্টটা দেখেন, নিচের পার্টটা কিন্তু ম্যাচিং কাজ করা, একটু অনেক সুন্দরভাবে ফিনিশিংটা দিয়েছে দেখেন। হ্যাঁ বন্ধুগণ, এটা এটা ভিতরে ফেব্রিক্সটা কিন্তু অনেক মানসম্মত এবং অনেক কোয়ালিটিপূর্ণ যে ফেব্রিক্সটা ফেব্রিক্স।
সেমিক্স
এটার পাশাপাশি দেখবো আমরা ব্যাক পার্ট। হ্যাঁ, ব্যাক পার্টে তেমন কোনো কিছু নেই, ব্যাক পার্টে প্লেন ব্যাক পার্ট। হ্যাঁ বন্ধুগণ, এটা পাশাপাশি আমি দেখবো রন্নাটা। রন্নাটা কিন্তু ম্যাচিং কাজ করা জর্জেট রন্না। হ্যাঁ বন্ধুগণ, আজকে যে আমরা যে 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 কয়েকটা প্রোডাক্ট দেখলাম সবগুলো জর্জেট, জর্জেট এবং বাইরের প্রোডাক্ট। হ্যাঁ বন্ধুগণ, জর্জেট এবং বাইরের প্রোডাক্ট। এগুলো প্রোডাক্টের দাম জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নতুবা আমাদের সে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. হ্যাঁ বন্ধুগণ, এটা পাশাপাশি যে ফেব্রিক্সটা আসতেছে এটা সালোয়ার ফেব্রিক, অ্যাভেলেবল কাপড় ফেব্রিক্স দেওয়া আছে। এটা দিয়ে আপনি যে কিছু যেটা প্যান্ট কাটা করি প্যান্ট কাটা করি সালোয়ার বানাতে পারেন কিংবা প্লাজো বানাতে পারেন। হ্যাঁ বন্ধুগণ, যে পাঁচটা আমাদের এই পুজোর যে কালেকশনটা মানে আমরা আপনাদের মাঝে উপস্থিত করলাম, অনেক সীমিত আকারে আমাদের হাতে যে প্রোডাক্টগুলো আছে, আপনারা যারা আমার নওগাঁ সদরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. নওগাঁর বাইরে যারা আছে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি অর্ডার দিয়ে থাকেন আমরা যত সময় আপনাদের মাঝে প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।